আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে আসছে আপনাদের জন্য কিছু নিত্য নতুন পার্টি শাড়ির কালেকশন নিয়ে। তো এই শাড়িগুলো আমরা অনলি মাত্র আপনাদের জন্য নিচ্ছি ধামাকা প্রাইস 2500 টাকা, অবিশ্বাস্য দামে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পূজার ধামাকা 2500 টাকায় সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো দিচ্ছি আপনাদের মাঝে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে আসলে বাদল শাড়ি মিউজিয়ামে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকায় সুন্দর পাকিস্তানি জেমেচো ব্র্যান্ডের, এবং এটা হচ্ছে চমক শাড়ির কালেকশনের ভিতরে একবারে আনকমন পিওর মিনাকারি ডিজাইনের ভিতরে, স্টোন ওয়ার্কের ভিতরে, হোয়াইট কালার স্টোনের ভিতরে গর্জিয়াস কাজ করা পাকিস্তানি শাড়ি মাত্র 2500 টাকায় পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আপনার চমক নেট শাড়ির ভিতরে কাজ করা, একবারে পিওর। আপনার দেখেন মিনা ওয়ার্কের হোয়াইট কালার স্টোন কাজ করা, পুরো শাড়িটা হচ্ছে গর্জিয়াস লুকিং এর। আমি আপনাদের সুবিধার্থে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে, পাড়ের ডিজাইনটা কাটিং ডিজাইন করছে, আর বডিটার ফুলটা হচ্ছে মিনাকারি ফুলের ভিতরে স্টোন ওয়ার্কের কাজ। তো আপনাদের দেখেন এই যে শাড়ির প্রসঙ্গটা দেখেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইন হবে এটা, আর বডিটা পুরোটা থাকবে এই ধরনের কাজ করা, একবার all over first to last. পুরো ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে আপনাদেরকে। এই যে অল ওভার কাজ করা, অনলি মাত্র 2500 টাকা, ধামাকা অফার, মাত্র 2500 টাকা। অফারটা থাকবে পূজার পর্যন্ত। যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন ঢাকা মালিবাগ মৌচাকে। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যে কালারটা ভালো লাগে। আমরা ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস নিয়ে থাকি। একবারে আনকমন শাড়ি, একবারে আনকমন স্টোন ওয়ার্কের ভিতরে, সফটের ভিতরে, একবার পিওর সফট। এগুলো পরে আরাম পাবেন, কাপড় অনেক কোয়ালিটিফুল শাড়ি, মাত্র 2500 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটার তিনটা চারটা কালার, চারটা কালার আপনাদেরকে খুলে দেখাবো আপনাদের সুবিধার্থে। যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আপনারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারা লাইক কমেন্ট করবেন, আপনারা কী ধরনের শাড়ি চান অবশ্যই আমাদেরকে জানাবেন। মাত্র 2500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র 2500 টাকা। মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে জাম কালার, এটা অসম্ভব সুন্দর কালার। এই জাম কালার শাড়িটা আনকমন কালার। প্রত্যেকটা শাড়ি চারটা কালার আছে, আমি চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কালারটা অসম্ভব সুন্দর, যে আপু আগে অর্ডার করবেন সেই নিতে পারবেন। মাত্র 2500 টাকা এই শাড়িগুলো, অবিশ্বাস্য দামে। পূজা পর্যন্ত এই অফারটা থাকবে। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। ব্লাউজ পিসে কাজ আছে, প্রত্যেকটার ব্লাউজ পিসে হাতায় কাজ হবে। এই যে বডিতে পুরোটাই কাজ করা, অল ওভার কাজ করা, মাত্র 2500 টাকায় পাবেন, মাত্র 2500 টাকায়। ডিজাইন দেখিয়ে দিব, এই ডিজাইনটার কালার আছে। দেখেন এটা হচ্ছে একটু ব্যতিক্রম। এই শাড়িটাও যারা নিতে চান, এটা হচ্ছে জেমিচো কাপড়ের ভিতরে, মাত্র এটাও ধামাকা প্রাইস 2500 টাকায় পাচ্ছেন। জেমিচো শাড়ি 2500 টাকা। এগুলো নর্মালি কিনতে গেলে 3500 থেকে 4000 টাকা, আমরা দিচ্ছি 2500 টাকা। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করেন। যারা শপে আসতে চান অবশ্যই শপে চলে আসবেন। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।